তাহেরি অভিজ্ঞ পিলার। ঝড় তুফান দেখা মারের দিকে বাইগা যাবি না পিলার তাহেরি না। কই রে আসি সিফাতা বইয়া রইছে, আমি কি কেডা রে দেখো মাইক না গলা রে যাই বগা। আরেকটা মিস কল দিছে আর কি, দূরা দূরা মিসকল থুরা থুরা আওয়াজ। কথা কোন ঠিক না বেঠে? বৃষ্টি দেওয়ার মালিক কেডা? মারহাবা কোন। ভাইরা আমার, আমি বলছিলাম আমরা হোসাইনি মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা হক কথা বলতে গিয়ে কাহারো লাল চক্ষুকে ভয় পাই না। ভাইরা আমার, আমি একটা আয়াত পড়েছি আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কেন চিৎকার দিছি কইতারি কইতাম নি? এখানে আল্লাহ ইমানদারের ডাক দিছে, তো মুনাফিকরা তো জ্বলবই। কথা কোন ঠিক কি? ইমানদারের ডাক দিছে, বেঈমানরা তো জ্বলবই। কথা কোন ঠিক না বেঠে? কয় হে ইমানদার গো, মায়া কি? আল্লাহ বান্দারে কয় হে ইমানদার, ও তাহেরি হুজুর, ও জাহিরি হুজুর, ও আমার বাজান, ও চাচা, ডাক্তার বলতে মায়া আসেনিও। আল্লাহ কয় হে ইমানদার গো, সাল্লু, তোমরা দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু, তোমরা সালাম দাও। এতটুকু রাখতে পারতো। সল্লু দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু সালাম দাও, এতটুকু রেখে দিতে পারতো, শেষ আছে। এরপর আল্লাহ বলছে তাসলিমা, এই সালামের মধ্যে পরে বলছে তাসলিমা, তাসলিমা আই তাকরিমা, বন্ধুরে সালাম দাও সালামের মতো। তো যারা কোমরে বেদনা, হেরা তো দাঁড়াইতে অসুবিধা হইবই, কথা কোন ঠিক না বেঠে? যারা মনের মধ্যে জঙ্কার পড়ছে হেরা তো দাঁড়াইতে অসুবিধা হইবই। আমরা হুজুরা দেখছি বুড়া হয়ে গেলে লাঠিটা বর কইরা কইরা কোমরটা নয় হইল নবীর মহব্বতে দাঁড়ায় যায়। কথা কোন ঠিক না বেঠে? কষ্ট হইতেছে আপনারা? তাহলে আমরা নবীর সালাম দেব সালামের মতো। মারহাবা গণ। কেন দিব? নবীর উপরে কেন দুরূদ পড়ব? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপরে দুরূদ পড়ে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। নিজে দুরূদ পড়া এরপরে মুমিনকে বলতেছে, হে ঈমানদাররা, যারা আমি আল্লাহর পাগল হবে, যারা আমার নবীর পাগল হবে, তারাই নবীর উপরে দুরূদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ। তাইলে আমাদের নামাজের ভিতরে দরুদ আছে না নাই? খুব মনোযোগ, ওয়াজ কিন্তু আরেক জায়গায়। খালি আল দিছি, আল লাঙ্গলটা জমিনে ফালাইছি যে, আলটা দেওয়ার পরে আবার পানি দিব, পানি দেওয়ার পরে একটা মই দিব, মই দেওয়ার পরে ধান লাগাবো, এরপরে হুইটার দিব, পরে ধান ফাঁকবো, কাটবো, গরম নিবো, এরপরে খামো। এখানে দরুদের কথা বলা হয়েছে। নামাজের ভিতরে দরুদ আছে না নাই? ওই যে কথা কয় না, আর আছে না নাই? দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ। নবীর উপরে দরুদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, নবীর আওলাদের উপরে দরুদ।
নবীর বংশধরের উপরে দরুদ। তাহলে এত বড় মর্যাদাবান নবীর আহলে বায়াত, নবীর আওলাদ এত সৌভাগ্যবান আর এতই মর্যাদাবান। নামাজ হলো পৃথিবীর মধ্যে আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আর ওই নামাজের ভিতরে নবীর কথাও আছে, নবীর আহলে বায়াতের কথাও আছে। এই নামাজ আমরা চাই কি চাই না? আর যারা চাই কি চাই না? বড় করে কোন চাই কি চাই না? তবে বেদ বুঝা নামাজ পড়তে হবে। ওখানে আমরা নামাজও পড়বাই, আবার মসজিদের প্রথম কাতারও পারি ভাই, পরে আমরা সিএস টাইম না দেখুন আপনি সুদকুন নম্বর টু, এই নামাজ লাভ হইব? খাবদান। রুকু কিন্তু একটা কম দেন না, তাসবিহ কিন্তু একটা কম পড়েন না। কি জন্য? হারামের কারণে এই বন্দেগীটা নষ্ট হইতো। রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহকে ডাকতে হবে। দুনিয়াতে থাইকা দুনিয়া দুনিয়া কইরা ইহকাল বাদ পরকাল বাদ। আল্লাহ আল্লাহ করেন, ইহকালও পাবেন পরকালও পাবেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একটু ঘাটটা বুঝবেন আপনারা। নামাজের ভিতরে নবীর আহলে বায়াতের কথা আছে। এখন প্রশ্ন হইল, আহলে বায়াত কারা? যাদের ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন যে আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। সুবহানাল্লাহ কইতেন না? কোন নবী বলছিলাম? নূহ নবী। নূহ নবীর একটা ছেলে ছিল, নাম হলো কেনান। নামটা কি? কেনান। এই কেনান নামের ছেলেটা নূহ নবীর কথা মানে নাই। এমনকি তিনি হাজার বছর দাওয়াত দেওয়ার পরও মুষ্টিমেয় কয়েকজন লোক নূহ নবীর কথা মানছে। শেষ পর্যন্ত বদদুয়া দিছে, আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও যারা আমারে মানে না। মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলগণ যার জন্য দোয়া করছেন সে ধন্য হয়ে গেছে, আর যারে বদদুয়া দিছে সে কি হইছে? ধ্বংস হয়ে গেছে। মা বাবাও কাহার জন্য দোয়া করলে ছেলে ওলি হয়ে যায়, আবার বদদুয়া দিলে হিরু জিরু হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
তো আমার নবী বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। হুম তো নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠছিল নূহ নবীর মান্না, তারা বেঁচে গেছে। তো এই নৌকার সাথে আহলে বায়াতকে তুলনা করছে এই জন্য, নূহ নবীর নৌকা তো লাগছে নদীর ঢেউ, কিসের ঢেউ? আর আমাদের মধ্যে নদীর ঢেউ লাগতো না, নদীর ঢেউ একদিক দিয়ে ভাঙ্গে গেলে আরেক দিক দিয়ে গইরা জায়গা। তুফানে গড় ভাঙ্গে ফেলাইলে আবার তুফানে গড়, তুফান যাওয়ার পরে গড় তুইলা লাই, ঠিক কিনা? কিন্তু আমার নবী আহলে বায়াতকে নূহ নবীর নৌকা এই জন্য বলছে, পৃথিবীতে এমন একটা ঢেউ আসবে, এমন একটা তুফান আসবে যে এই তুফানটা হইল ঈমান বিধ্বংসীকারী তুফান। আর ঈমান বিধ্বংসীকারীদের কবল থেকে যদি তোমার ঈমান বাঁচাইতে চাও, তোমার দিলে, তোমার তনে, তোমার মনে, তোমার রুহে, তোমার জীবনে আহলে বায়াতের মহব্বতটাকে স্থান দিয়ে দাও। যাদের ভিতরে আহলে বায়াতের মহব্বত থাকবে, ঈমান বিধ্বংসীকারী কখনো তোমার ঈমানকে চুরি করতে পারবে না।
ভালোবাসার এক নাম আল্লামা তাহেরী সাহেব, খানকায়ে পীর রাজপথের বীর আল্লামা তাহেরী সাহেব, সম্বাদপুরের পক্ষ থেকে নারে তাকবীর।
জোরে কোন আল্লাহু আকবার। আমি কি বোঝাতে পারতেছি? তাইলে আপনার মাঝে যদি আহলে বায়াতের প্রেম থাকবে, কোন হুজুর কাছে যাওয়া লাগতো না। আপনার নিজের বিবেক আপনাকে বলে দিবে যে আমি রাইট পথে আছি, এজিদ পন্থীরা রং পথে আছে। বক্তাদের কাছ থেকে এই কথাগুলো হৃদয়ে ধারণ করবেন। আলেমদের সোহবতে যাবেন, পীর মাশায়েখদের সোহবতে যাবেন, আউলিয়া কেরামদের সোহবতে যাবেন, গেলে এই খাস কথাগুলো বুঝতে পারবেন। জুতা সুর বহুত বালা, এর নাই দিক কেনা নিছে, কিন্তু ঈমান সুর বহুত খারাপ। আমার জুতা নিলে আমি কষ্ট, আমি কোনো রাগ করি না, থাকতে এর নাই দিক কেনা নিছে। আমি একবার ওয়াজের মধ্যে লাইলাতুল কদর রাইতে ওয়াজ করছি, ওয়াজ শেষ করছি, ওয়াজের ভিতরে কইছি যে চুরি করা সুজাই যারা চুর হেরার গুনাহ আল্লাহ মাফ করতো না, জিনা খোরের গুনাহ মাফ করতো না, গীবতকারীর গুনাহ মাফ করতো না। ওয়াজ শেষ করে দিয়ে আমার সাত হাজার টাকার পেট জুতা নাই।
অসুবিধা কি? নিলে নিচে গা কোন রকম ভাবে স্যান্ডেল ফেরে বাইতে পড়ছি মারা বাগান নিলে নিচে গা না এদিকে না নিচে। কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যায়, সাবধান, খুব সতর্ক। এখন আহলে বায়াতের প্রেম রাখতে হবে এই জন্য, কারণ আহলে বায়াত হলো ইমানের অবিচ্ছেদ্য অংশ। এই কথাটা আমি বলে আসছি, প্রায় মাহফিলে বলি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব নিজের নূরানি জবান মুবারকে বলেন, ও আল্লাহ, আমি নিজে আমি আমার আহলে বায়াতকে ভালোবাসি, তুমি আল্লাহ তাদেরকে ভালোবাসো, তাদেরকে যারা ভালোবাসবে তাদেরকেও তুমি আল্লাহ ভালোবাসো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আনা শাজারাতুন ওয়া ফাতিমাতুন হামলুহা ওয়া আলিয়ুন লিকাহুহা ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আল্লাহর হাবিব বলেন, আমি নবী হইলাম গাছ, আমার ফাতেমা হইল সেই গাছের ডাল, আর আমার আলী হইল সেই গাছের ফুলের পাপড়ি, আর আমার হাসান হুসাইন হলো সেই গাছের ফল। ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি, যারা আমার আহলে বাইতকে ভালোবাসবো, উরাকুহা বুরাকুহা, ওয়ারাকুন মানে পাতা, ওয়ারাকুন মানে কি? আমার নবী আপনার নবী বলেন, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে এরা হলো সেই মহব্বতের প্রেমের গাছের পাতা। খুব ভিতর ওয়াজ কিন্তু, পাতলা ওয়াজ না, উড়ায় ফেলাই দিবেন, একটু ভাবতেই খুব মনোযোগ। এরপর হাদিসের শেষ অংশে আমার আল্লাহর হাবিব বলেন, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, যারা আমি নবীর আহলে বায়াতকে ভালোবাসবে এরা জান্নাতি হাক্কান হাক্কা, মানে হলো ইউনিভার্সাল ট্রুথ। এই কথার ভিতরে যাররা পরিমাণ কোন সন্দেহ না। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চান নবী পরিবারকে পবিত্র রাখতে, নবীর আহলে বায়াতকে পবিত্র রাখার ঘোষণা আমার আল্লাহ নিজে দিয়ে, আমার আল্লাহ নিজের কুদরতি হাতে যাদের পবিত্রতা রাখার ব্যাপারে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ আহলে বায়াতকে আমার নবী বলছেন, জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, যেই জায়গার নাম হলো ওয়াসিলা।
জায়গার নাম কি?
আমরা দেশের মোল্লারা তো ওসিলা মানে না, আছে না হুজুর? ওসিলা মানে না দুনিয়া।